এবার জয়কে নিজের একমাত্র উত্তরাধিকারী করলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। বরাবরের
আর অনেকদিন আগে আপনারা এখানে যারা আছেন তারা সকলেই জানেন এবং বেশ।
মতোই শাকিব খান তার বড় সন্তানকেই বেশি ভালোবেসে এসেছে, এটা নেটিজেনরা পরিলক্ষিত করতে পেরেছে। তবে ছেলেকেই প্রথম উত্তরাধিকারী করবে কিনা, তবে সবটাই বলবো, ভিডিওটি না টেনে সাথেই থাকবে।
বিসমিল্লাহির
বিসমিল্লাহির
রহমানির
রহমানির।
রহিম।
সামনে আরো অনেক বেশি তথ্য আছে। শাকিব খান কেন আব্রাহাম খানকে একমাত্র উত্তরাধিকারী করবে, তবে সবটাই বলবো। অপুকে দ্বিতীয়বারের মতো বিয়ে করে সর্বোচ্চ সম্মান দিল স্বামী শাকিব খান। এবার শাকিব খান তার বাবা মার সহমতে এবং বোনদের অনুরোধে এবং ছেলে আব্রাহাম খান জয়ের ভবিষ্যতের দিকে তাকিয়ে অপু বিশ্বাসকে আবার সর্বোচ্চ সম্মান দিয়ে ধুমধাম করে ঘরে তুলে নিলেন। ইতিমধ্যে আপনারা সবাই দেখতে পেরেছেন যে নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে তাদের যুক্তরাষ্ট্রে যাওয়ার একটি ভিডিও, যেখানে সাকিব অপু এবং তাদের একমাত্র সন্তান নয়নের মণি আব্রাহাম খান জয় তারা অনেক বেশি মজা করছে একসাথে। তবে কি বুবলি এবার বঞ্চিত হবে এবং সন্তান বীরও কি বঞ্চিত হবে শাকিব খানের সম্পত্তি থেকে এবং ভালোবাসা থেকে? নেট দুনিয়ায় সবসময়ই জয়ের সঙ্গে শাকিব খানকে দেখা যায়, কিন্তু বীরের সঙ্গে খুব একটা দেখা যায় না। তাহলে কি শাকিব খান আসলেই বীরকে দূরিয়ে সরে দিচ্ছে? তবে বুবলি মাঝে মাঝে মুখ খুলতে বসেও যেন মুখ খোলে না স্বামীর মুখের দিকে তাকিয়ে সম্মানের জন্য। তবে বুবলির উপর যে অন্যায় করা হচ্ছে, এটা যেন বুবলি ভক্তরা কোনোভাবেই মেনে নিতে পারছে না। তবে ইতিমধ্যে শোনা গিয়েছে শাকিব খান নতুন একটি ফ্ল্যাট অপুর নামে করে দিয়েছে তাদের ভবিষ্যতের জন্য।